এবার জার্সি দুর্নীতিতে নতুন বিতর্কে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এশিয়া কাপে পাকিস্তানি ক্রিকেটারদের নিম্নমানের জার্সি নিয়ে অস্বস্তি। প্রাক্তন ক্রিকেটার আতিক উজ্জামানের সরাসরি দুর্নীতির অভিযোগ। ফের স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগ পিসিবির বিরুদ্ধে। মুখে কুলুপ পাকিস্তান ক্রিকেট বোর্ডের। আবারও বিতর্কের কেন্দ্রে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এশিয়া কাপে হ্যান্ডশেক কাণ্ড নিয়ে সমালোচনা ঝড় না থামতেই এবার জার্সি দুর্নীতি নিয়ে বিস্ফোরক অভিযোগ তুললেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ও কোচ আতিক উজ্জামান। ইউএইর বিরুদ্ধে ম্যাচে পাকিস্তানি ক্রিকেটারদের ঘামে ভিজে অস্বস্তিতে পড়তে দেখা যায়। এরপরেই আতিক তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান, পাকিস্তানের জার্সির মান অত্যন্ত নিম্নমানের। তার দাবি, অন্য দেশের ক্রিকেটারেরা আন্তর্জাতিক মানের ড্রাই ফিট জার্সি ব্যবহার করে, কিন্তু পিসিবি পেশাদার নির্মাতাদের বাদ দিয়ে নিজেদের পরিচিতদের দিয়ে কিট তৈরি করায় এই সমস্যা তৈরি হয়েছে। ঘামের চেয়েও বেশি বোঝা যাচ্ছে দুর্নীতির চিহ্ন। পাকিস্তানের জার্সিতে বর্তমানে তিনটি বড় স্পন্সর পেপসি, টিসিএল ও পার্ক ভিউ সিটি থাকলেও এর মান নিয়ে প্রশ্ন উঠেছে প্রবলভাবে। ভারত এশিয়া কাপে কোনো স্পন্সর ছাড়াই খেললেও পাকিস্তানের ক্রিকেট প্রেমীরা প্রথমে ভারতকে খোঁচা দিয়েছিলেন, কিন্তু বাস্তবে নিজেদের জার্সির মান নিয়েই বিদ্রুপের মুখে পড়তে হলো পাকিস্তান দলকে। আতিকের বক্তব্যকে সমর্থন করেছেন বহু পাকিস্তানি সমর্থক। তারা সোশ্যাল মিডিয়ায় পিসিবির স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি পিসিবির অফিসিয়াল ওয়েবসাইটেও জাতীয় দলের কিট স্পন্সরের স্পষ্ট উল্লেখ নেই। উল্লেখ্য, এর আগেও একাধিকবার আর্থিক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ উঠেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে। তবে সর্বশেষ এই অভিযোগ নিয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া জানায়নি পিসিবি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।